অনু কোন ক্লাসে পড়ে এই প্রশ্নটা আমাকে বেশ কয়েকবার করা হয়েছে, তো আজকে তোমাদের সাথে সেটাই শেয়ার করব। তো চলো বেশি বকবক না করে ভিডিওটা স্টার্ট করা যাক। শুভ সকাল বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো আর সাবধানে আছো। আর আমরাও ভালো আছি। দক্ষিণ দিনাজপুর জেলার একটি ছোট্ট গ্রাম থেকে আমি বেলি, অনু তানু ব্লগের আরও একটি নতুন ভিডিওতে তোমাদের সকলকে অনেক স্বাগত আর অনেক ভালোবাসা জানিয়ে আজকের ব্লগটা শুরু করলাম। সাথেই থাকো, সারাদিন দেখতে থাকো ব্লগটা, আশা করছি ভালো লাগবে। এখন বাজে সকাল সাতটা আর আজকে হচ্ছে রবিবার। তো সকালবেলা ঘুম থেকে উঠেই প্রথমে দরজাটা খুলে দিলাম, আর দরজাটা খুলে না বাইরেটা দেখে আসলাম, মানে আর কি আলু ক্ষেতটা দেখে আসলাম। কারণ কি বলতো, এখানে কিন্তু সারের প্রচুর অত্যাচার, মানে সব সময় সার শুধু আলু ক্ষেতের মধ্যে, সর্ষা ক্ষেতের মধ্যে যেতেই থাকে। তো সেটাই আর কি দেখে আসলাম। আর অনু কিন্তু আজকে ভালো আছে, মানে ওর শরীরটা আজকে সুস্থ হয়েছে। তবে ওর ওর আর কি মাথাটা ঘুরছে, ও বলছে আমাকে যে মাথাটা ঘুরছে। তো জ্বর হলে তো দুর্বল লাগেই, তাই না? তো সেই জন্যই আর কি এই সমস্যাটা ওর হচ্ছে। তো যাই হোক বন্ধুরা, দেখো এখানে আমি ঝাড় দিয়ে নিচ্ছি। আর একটা বোন আমাকে কমেন্ট করেছে যে দিদি ভাই তুমি আমার নামটা নেবে, আমার নাম চাঁদনি। তো হাই চাঁদনি, তোমাকে অসংখ্য ধন্যবাদ আমার ভিডিও দেখার জন্য। আমার এভাবেই পাশে থেকো তোমরা। আর আমার ভিডিওতে যখন এরকম কমেন্টস আসে না, তখন আমার এতটা পরিমাণে ভালো লাগে কি আর বলবো তোমাদের, প্রচণ্ড পরিমাণে ভালো লাগে জানো তো। তো আরও একজন কমেন্ট করেছে অনুর জন্য আর কি, যে অনু তাড়াতাড়ি সুস্থ হয়ে যাবে, তোমাকেও অসংখ্য ধন্যবাদ। আর যারা যারা আমার ভিডিওটা এতক্ষণ পর্যন্ত দেখেছো তাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি আমার এভাবেই পাশে থাকার জন্য। আর দেখতে পাচ্ছ আমার ফুল গাছগুলোতে কিন্তু কি সুন্দর মানে ফুল চলে এসেছে। এই যে দেখো এই ফুলটা মানে দোপাটি ফুলের আরেকটা আর কি কালার, গোলাপি কালার। তো এত ভালো লাগছে না এই ফুলটা দেখে। আর আগের গাছটার ফুলটা এই যে সাদা কালারের, মানে সাদাও ঠিক না, হালকা গোলাপি তারপর সাদার মিশ মিশিয়ে আর কি একটা কালার। তো দুরকম কালারের দোপাটি ফুল আর কি ফুটেছে আমার বাগানটাতে, ছোট্ট বাগানটাতে। তো আমার একটা বোন বলে বলছিল আর কি যে এই ফুলগুলোর নাকি বলে বীজ হয়। তো যাই হোক, যদি বীজ হয় তাহলে এর পরের বছর আবার আর কি ফুল পাওয়া যাবে।
তো অনু চলে যাচ্ছে এখন হচ্ছে স্কুলে। আর সকালবেলা না কালকের ভাত ছিল, তো সেগুলোই গরম করে আর তো সবজি রান্না করেছিলাম, তো সেগুলোই আর কি খাওয়া হয়েছে। আর খেয়ে অনু চলে গেল স্কুলে। আর আমি তারপর এই যে কাপড়গুলো ধুয়ে নিলাম। আর আমাকে একটা বোন জিজ্ঞেস করেছিল যে অনু কোন ক্লাসে পড়ে, তো অনু অনুকে তো কেজি স্কুলে ভর্তি করেছিলাম, তো সেখানে অনু অরুণ ক্লাসে পড়তো। তো এবার হচ্ছে ও উদয়ে অরুণ থেকে আর কি উদয়ে উঠতো। তো আমরা ওকে এইবার পড়াশোনাটা আর কি বাদ দেওয়ালাম, মানে কেজি স্কুলে আর কি পড়াশোনাটা বাদ দিলাম, কারণ ওকে তো স্কুলে নিয়ে যেত ওর বাবা, আর ভাই গিয়ে নিয়ে আসতো স্কুল থেকে। আর তারপর অনুর বাবা যখন বাইরে গেল তখন ওর মামা ওকে দিয়ে আসতো আর ওর মামাই ওকে নিয়ে আসতো।
মা
আর এখন যেহেতু ভাই দোকানে কাজ করছে, তো সেই জন্য কিন্তু নিয়ে যাওয়ার সময় দিয়ে আসতে পারবে, কিন্তু নিয়ে আসতে আর কি আমাকেই যেতে হবে।
বলো মা, মা, বাবা।
আর বাড়িতে সাইকেলও নেই।
ওরে।
আর তারপর আবার তনুকে প্রত্যেক দিন কার কাছেই বা রেখে যাব ওকে আনতে স্কুলে বলো তো। তো সেই জন্যই আর কি ওকে এবার স্কুলটা বাদ দেওয়াতে হচ্ছে। আর যদি বলো যে টোটোতে দেওয়ার কথা, মানে ওদের স্কুলে গাড়ি নেই, টোটো আসে নিতে, তো টোটোতে দিলে কিন্তু অনেকটাই খরচা পড়ে যাবে, তো সেটা আর কি হয়তো দিতে আমরা পারবো না। তো সেই জন্যই আর কি এবছরটা বাদ থাকলো, দেখি যদি পরের বছর পারি তাহলে অবশ্যই ওকে আবার ভর্তি করিয়ে দেব। আর ওর বয়স কিন্তু এখন চার বছর, ওর পাঁচ বছরও এখন হয়নি, তাই ও কিন্তু এই মানে প্রাইমারি স্কুলেও ভর্তি হতে পারছে না। তো তবুও কিন্তু ও প্রাইমারি স্কুলে প্রত্যেক দিনই যাচ্ছে, মানে ওর বান্ধবীদের সাথে যাচ্ছে।
তনু, এই যে তনু, এই যে উপরে।
এক কথায় ও কিন্তু কোনো ক্লাসে পড়ে না, ও শুধু এমনিতেই স্কুলে যায়, মানে জাস্ট অভ্যেসটা হওয়ার জন্য ও স্কুলে যায়। আর ওকে দিব হচ্ছে এখন আমি টিউশন, কারণ আমাদের এখানে টিউশন পড়াতে আসে, তো ওকে দেবো হচ্ছে টিউশনে। তো যাই হোক, সকালের সমস্ত কাজ, সারাদিনের কাজকর্ম তোমাদের সাথে গল্প করতে করতে সমস্তটাই হয়ে গেল। আর তনুকে আমি কিন্তু টিকি বেঁধে দিয়েছি, তোমাদের কেমন লাগছে অনু মানে তনুকে দেখে অবশ্যই কিন্তু কমেন্টে জানাবে। তনুর টিকিটাকে দেখে কেমন লাগছে সেটাই আর কি কমেন্টে জানাবে। তারপরে এই যে কাপড়গুলো যে ধুয়েছিলাম তার মধ্যে অনেকগুলো কাপড়ই শুকিয়েছিল, অনেকগুলো কাপড়ই ভেজা ছিল আর কি। বিছানার চাদরগুলো সমস্তটাই শুকিয়েছিল। আর ভাইয়ের যে জামা কাপড়গুলো ধুয়েছিলাম তার মধ্যে ভাইয়ের যে প্যান্ট, তারপর গেঞ্জি, এগুলো আর কি ভেজা ছিল। আর এটা হচ্ছে বিকেলবেলা, যেহেতু রোদটা চলে গেছে তো সমস্ত কাপড় চোপড় কিন্তু আমি তুলে তুলে রেখে দিলাম। চলো বন্ধুরা, আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটা কার কার ভালো লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে জানাবে। আর আমার চ্যানেলটাকে যদি সাবস্ক্রাইব না করে থাকো তো চ্যানেলটাকে প্লিজ সাবস্ক্রাইব করে দিও।